প্রিয় দর্শকবৃন্দ, নমস্কার। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এক অনন্য রঙিন উৎসব নিয়ে, Jagadhatri Puja. এই ভিডিওর সময় আমরা জানব দেবী জগদ্ধাত্রীর পথ চলা, এই পূজার ইতিহাস, তার অর্থ, পূজার প্রস্তুতির রীতি, ছবি, দৃশ্য, জনপ্রিয় স্থানসমূহ, আধুনিক রূপ এবং আমাদের জীবনে এই উৎসবের মানে কী। তাহলে শুরু করা যাক। আপনাদের স্বাগত জানাই বঙ্গ এপিক্সের নতুন একটি এপিসোডে। প্রথমেই জেনে নেব দেবী জগদ্ধাত্রীর পরিচয় ও মূর্তিচিত্র। প্রথমেই আসা যাক দেবীর পরিচয়। জগদ্ধাত্রী কে? এর অর্থ কী? কেন এই নাম? জগদ্ধাত্রী শব্দ দুটি, জগৎ এবং ধাত্রী, অর্থাৎ বিশ্ব এবং ধরনকারী। অর্থ যিনি জগৎকে ধারণ করেন বা বিশ্বের ধারক মা। পুরাণ ও তান্ত্রিক গ্রন্থে দেখা যায় দেবী দুর্গারই এক রূপ হিসেবে জগদ্ধাত্রী পরিচিত। সাধারণত চার হাত বিশিষ্ট, এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, অন্য হাতে তীরধনুক এবং আর এক হাতে হয়তো ব্রহ্মাস্ত্র। তার বাহন হিসেবে একটি সিংহ দেখা যায়, আর সেই সিংহ একটি অসুরকে পরাস্ত করছে। অনেক তান্ত্রিক গ্রন্থে বলা হয় তিনি শ্রদ্ধার সত্তাবাদের রূপ, কার্যত অহংকার, শত্রুতা, অন্ধকার এবং মুক্তির প্রতীক। এইভাবে দেবী জগদ্ধাত্রী শুধু এক পূজিত রূপ নয়, তিনি একটি ভাবনা, একটি অনুশীলন এবং একটি যাত্রা। এরপরে আমরা জেনে নেব উৎসবের ইতিহাস এবং সূত্র। এই উৎসবের ইতিহাস বেশ কৌতূহলপূর্ণ এবং রূপান্তরপূর্ণ। আসুন সেসব অধ্যায়ে যাই। প্রাচীন সূত্র এবং গ্রন্থীয় তথ্য থেকে জানা গেছে জগদ্ধাত্রী নামটি দেখা যায় তান্ত্রিক গ্রন্থ এবং পুরাণে। এক প্রতিবেদনে লেখা হয়েছে, দেবী দুর্গা এক আলোকস্বরূপ রূপ ধারণ করে চার দেবতাকে পরীক্ষা করেছিলেন। তারা হলেন বায়ু, অগ্নি, চন্দ্র এবং বরুণ। তারপরে তারা স্বীকার করে নেয় যে তিনিই সর্বোচ্চ শক্তি। সেই রূপেই জগদ্ধাত্রী হিসেবে তিনি পূজিত হন। বাংলার এক প্রচলিত বর্ণনা অনুযায়ী এই পূজা প্রথম শুরু হয় কৃষ্ণনগরে, রাজা কৃষ্ণচন্দ্রের যুগে। আবার কিছু তত্ত্ব বলছে চন্দননগর অথবা হুগলিতেও এটি জাঁকজমকপূর্ণভাবে পালিত হওয়া শুরু হয়েছিল। একটি গবেষণা বলছে খ্রিস্ট সতেরোশো বাষট্টি সালে কৃষ্ণনগরে এই পূজার প্রথম রেকর্ড পাওয়া যায়। সংস্কৃতি এবং সামাজিক প্রসঙ্গে আসলে বলা যায়, বাংলার শাক্ত পরম্পরায় অংশ হিসেবে এই পূজা স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে ধর্মীয়, সামাজিক এবং পারিবারিক উৎসব হিসেবে গড়ে ওঠে। এইভাবে ইতিহাসের গতি প্রকৃতিতে Jagadhatri Puja একটি ছোট রীতিতে শুরু হলেও আজ এটি একটি বহুত বড় পুজোতে পরিণত হয়েছে। সাধারণত বাংলার কার্তিক মাসে শ্রাবণ অথবা শুক্লপক্ষের নবমীতে এই পূজা হয়। দু হাজার পঁচিশ সালে নবমী তিথি হবে তিরিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। উৎসব সাধারণত কয়েক দিনের হয়, অনেক জায়গায় চার থেকে পাঁচ দিনের পর্বে পালিত হয়, বিশেষ করে চন্দননগরে। তারপরেই আমরা দেখে নেব প্রস্তুতির পর্যায়। প্যান্ডেল নির্মাণ, মূর্তি প্রতিস্থাপন, স্থান অনুযায়ী বিভিন্ন কমিটির সংগঠন কাজ শুরু করে। আলোকসজ্জা, জৌলসপূর্ণ মণ্ডপ, অনুষ্ঠানসূচি এগুলো উৎসবের মুখ্য অংশ।
এমনকি ট্রাফিক নিরাপত্তা, জনসমাগম নিয়ন্ত্রণেও স্থানীয় প্রশাসক এবং কমিটি সক্রিয় থাকেন। ষষ্ঠী এবং সপ্তমী অনেক ক্ষেত্রে উৎসবের প্রস্তুতি দিয়ে শুরু হয়। অষ্টমী হলো বড় পূজার দিন, মণ্ডপে ভিড়, প্রদীপের আলোর মেলা এবং ঢাক মধুর খেলা। নবমী হলো মূল দিন, দেবীকে পূজা করা হয় পূর্ণ আকারে, আর সন্ধ্যাবেলা বিশাল আলোর উৎসব রাখা হয়। দশমী উৎসবের শেষ দিন, দেবীর মূর্তি বা প্রতিমা জলে বিসর্জন দেওয়া হয়। আজ আমরা দেখছি জগদ্ধাত্রী পূজা কেবল একটি উৎসব নয়, এটি এক চিন্তা, এক ঐতিহ্য, এক সম্প্রদায়ের মিলন। বাংলার এই উৎসবে রয়েছে আলোর ঝলমলে সাজ, রয়েছে দেবীর আরাধনা, রয়েছে সামাজিক বন্ধন এবং ক্ষুদ্র বৃহৎ সকলের মিলন। যদি আপনি এই বছরের উৎসবে অংশ নিতে পারেন, তাহলে শুধু মজা নয়, একটু মন দিয়ে দেখুন যে দেবী কি বার্তা দিতে চান। নিজেকে, নিজের মনকে এবং সমাজকে ঠিক রাখো। আপনাদের সবাইকে শুভ জগদ্ধাত্রী পূজা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বঙ্গ এপিক্সটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।